তোমরা যারা বলছো মাজার জিয়ারত করা শিরিক কইছি কি না কয় মাজার জিয়ারত করা কয় মাজারে যাওয়া বেদাত আমি তাদেরকে বলতে চাই তোমরা যারা মাজারে যাও না মাজারে যাওয়াকে বেদাত বলো তোমরা কোন কিতাবে পাইছো মাজার ওয়ালাদের গরু চুরি করা ইবাদত কথা বলো তোমরা কোন কিতাবে পাইছো যারা বলে মাজারে যাওয়া বেদাত এদেরকে দেখলাম

কথা বলতে চাই সুন্নি জামাত যতই ভাবেন দুর্বল দুর্বল না শুধুমাত্র হালকা বিস্কুল দেওয়ার ভরে সব পলাই গেছে উনি আল্লাহর মাদারকে সুরক্ষা দেওয়ার জন্য মোসেন আলী ভাগল আছে না নাই আর বড় করে আছে না নাই আমার আসলে মতলালের সুরক্ষা দেওয়ার লোক আছে না নাই এই জন্য যারা এরকম অত্যাচার করতেছে অত্যাচারীদের গজব আসতেছে কেবল শুরু হইছে আমি দেখলাম মুর্শিদপুর দরবারে তারা যেভাবে যেইভাবে এরপরে মাজার থেকে যেভাবে গরু মুহিষ ছাগল দুম্বা সব নেওয়া শুরু করলো আমার মনে হয় এই বাংলাদেশের ইতিহাসে একটা কালো অধ্যায় রচনা করছে এই সুরির গোষ্ঠী

কে মানলো না মানলো পরে পরের কথা যদি আমি বলে দেই আপনারা যেমন মন চাই এমন পোশাক করবেন আমরা কোনো বাধা নাই তার মানে বুঝতে হবে এরা ইসলামের কেবল মাত্র ডালিশে ব্যবহার করতেছে মূলত ভিতরে শয়তানি কথা বলেন ঠিক এখন উচিত কথা উচিত কথা বললেই তো ট্যাগ লাগাই দিবেন আমরা রে উচিত কথা বললেই ট্যাগ লাগাই দিয়া তাহিরির তেমনি ফেসবুকে বহুত কথা লেখেন তাহিরিরা কোনো দলের দালালি করে না তাহিরের আহলে সুন্নাত ওয়াল জামাতের নির্ভীক খাদেম আমরা মদিনাওয়ালার প্রেমের দালালি করি কথা বলেন ঠিক না ঠিক দেখছো না আমরা এই বাংলাদেশের ক্রাইসিস মুভমেন্টে আমরা নিজেরা ওই চেয়ারের গদির জন্য কৌশল করি না আমরা মনে করি আমাদের শূন্যটা হইলে আমাদের সবার সব সম্পদ আজকে যে প্রতিযোগ শাহ উলামায়ে একরাম করে এখানে এসেছেন আমি খুব ভাল লাগতেছে আমাদের মুরব্বীর আকাবের গণ কি সুন্দর বুদ্ধি করে করে একদম আনন্দ উল্লাসে মহব্বতের মাধ্যমে গলা গলা লাগিয়ে একই প্লেনে বসে খাবার দাবার মিষ্টান্ন আর কি সুন্দর সিস্টেম করে আগাইতেছে দেখেননি মুরুব্বীদের জ্ঞান আমরা পোলা পান্দে আব্বিজ্ঞান আসতে চলতো না